একজন বক্তা ফতোয়া দিচ্ছে নবীকে মহব্বত করতে হবে, কোরআন হাদিসে কোথায় আছে দেখিয়ে দাও, দেখিয়ে দাও। ওদেরকে চোখ নাই, ওরা হাদিস পড়ে ঘোড়া গিয়ে যায়, ওরা ইবাদত করে চলে যায়। দেখেন, রসমে আজা রহ গিয়া হয়, রুহে বেলালি না রহি, ফলসফা তো রহ গিয়া হয়, তালকিন গাজালি না রহি। বেলালের মতো মহব্বত নিয়ে যদি পৃথিবীতে কেউ আজান দেয়, তাহলে আমার নবীর মহব্বত তার মধ্যে গালেব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। বেলালের মহব্বত ছাড়া যদি কোনো মুয়াজ্জিন আজান দেয়, নবীর সেই মহব্বত কোনোদিন হবে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা চেনেন তো আপনারা? কি চেনেন? যে বেলাল উমাইয়া ইবনে খালফ একটা ঘোড়ার সঙ্গে একই পাত্রে খাবার দিতেন। হযরত বেলালের রক্তগুলো পড়ছে, চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, বালুর মধ্যে পাথর চাপা দিয়ে শোয়া, মুখের মধ্যে গরম আংটা, চিৎকার করছে আর জবানে কলবে কলবে বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ করছে। কারণ বেলাল স্বপ্ন দেখেছে আমার নবীকে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যাচ্ছে আর কান্নার আওয়াজ শুনছে, কে যেন মা হারা সন্তানের মতো মরুভূমির মধ্যে কাঁদছে। কাছে গিয়ে দেখলেন কালো একজন ব্যক্তি, কি হয়েছে তোমার? আমার মনে চায় আমি একটু নবীজির দরবারে যাব, কিন্তু এমন কাফেরের ঘরে থাকি, জীবনে কোনোদিন জবান দিয়ে আমি আমার রসুলের কালেমাটাও জোরে পড়তে পারি না। হযরত আবু বকরের দিল ভেঙে গেল, চোখ দিয়ে পানি পড়ছে। এবারে উমাইয়া ইবনে খালফের কাছে গিয়ে বলছে, বেলালকে আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া ইবনে খালফ অনেক বিশাল অঙ্ক তার কাছে আবদার করেছে। আবু বকর বলে, আমার জীবনের অর্জিত সম্পদ সব দিয়ে যদি নবীর পাগল বেলালকে যদি ক্রয় করতে হয়, আমার জীবনের সমস্ত সম্পদ দিয়ে নবীর পাগলকে ক্রয় করে আমি নবীর দরবারে হাজির করে দিব। ও ভাইরা, বেলাল হাঁটতে পারে না, কাঁধে করে করে রক্ত পড়া শরীর নিয়ে নবী পাকের দরবারে যখন হাজির হলেন, আল্লাহর হাবিব দূর থেকে বেলালকে দেখেছে। হযরত বেলাল দূর থেকে আমার নবীকে দেখে হাউমাউ করে কাঁদতেছেন, কাঁদতেছেন, আর বলে, আমার মনের আশা পূরণ হয়ে গেছে। আমার মন বলে যেই পরিমাণ রক্ত শরীর থেকে পড়তেছে, আমি আমার নবীর দরবার পর্যন্ত আসতে পারবো, এটা আমার মন কোনো বলতে পারে নাই। এই জন্য কাঁদতেছে আর কাঁদতেছে। আমার নবী বলে, ও আবু বকর, বেলালের চিকিৎসার ব্যবস্থা করাও। বেলালের চিকিৎসা হচ্ছে, ভিন্ন পাত্রে খাবার দেওয়া হচ্ছে। খাবারের পাত্র পাওয়ার পরে বেলালের কান্না আরো বেড়ে গেল। আমার নবী বলে, বেলাল খাও, খাও, খাও। বেলাল কোনো খাবার খায় না, কাঁদতেছে। নবীজি বলছেন, বেলাল খাবার খাও। বেলাল কান্দে। ও বেলাল কান্দো কেন বলো? ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে এসে আমি মানবতা পেয়েছি, মানবতা পেয়েছি, মানবতা পেয়েছি। ও বেলাল, কি বলতে চাও বলো। ইয়া রাসূলুল্লাহ, জীবনের এতটা পর্যন্ত বয়স হয়ে গেল, কোন একদিন আমি মানুষ হিসাবে ভিন্ন পাত্রে খাবার খেয়েছি, এমন নজির আমার জীবনে নাই। আমার কাফের উমাইয়া ইবনে খালফ, যিনি আমার মালিক ছিলেন, ঘোড়াকে যেই পাত্রে খাবার দিত, প্রাণীকে যেই পাত্রে খাবার দিত, আমি সেই পাত্রে খাবার খাইতাম। হুজুর, আমি আপনার দরবারে এসে আজকে একজন মানুষ হিসাবে মানবতা পেয়েছি। জোরে বলেন।